বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে আঠাশ থেকে একত্রিশ তারিখ অবধি কিন্তু মেনি প্লেসেসে, মোস্ট প্লেসেসে বৃষ্টি থাকবে। তারপরে কিন্তু এক তারিখ থেকে ফিউ প্লেসেসে বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ আমাদের এখানে তিরিশ ও একত্রিশ তারিখ অবধি আমরা যেটা দেখতে পাচ্ছি, উনত্রিশ, তিরিশ ও একত্রিশ তারিখ কিন্তু বেশিরভাগ জায়গাতেই বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি। তবে কমলা সতর্কতা কিন্তু আগামীকাল থেকে জারি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে, যেটা কিন্তু আমাদের বঙ্গোপসাগরে, মধ্য বঙ্গোপসাগরে এবং তার সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে থাকবে আঠাশ তারিখ। এবং আমাদের আমাদের West Bengal ও ওড়িশা উপকূলবর্তী অঞ্চলে থাকবে সাতাশ থেকে তিরিশ তারিখ অবধি। এবং ক্রমশ যদি আমরা এখানে দেখি, দেখা যাচ্ছে আজ কিন্তু সতর্কতা থাকছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বৃষ্টি কিন্তু থাকবে, যেটা কিন্তু কলকাতায় থাকবে। এবং এপাশে হাওড়াতে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তার সাথে বজ্রপাত থাকলেও সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকবে, অর্থাৎ হলুদ সতর্কতার সাথে বৃষ্টি থাকবে কিন্তু হাওড়াতে। এবং এপাশে যদি আমরা দেখি, তারপরে থাকছে উত্তর চব্বিশ পরগনাতে এবং থাকছে দক্ষিণ চব্বিশ পরগনাতে এবং থাকছে পূর্ব মেদিনীপুরে এবং থাকছে পশ্চিম মেদিনীপুরে, যেটা কিন্তু আজ থাকবে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু কোনো সতর্কতা তেমনভাবে নেই, শুধুমাত্র কিন্তু বজ্রঝড় বৃষ্টির জন্য তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার জন্য কিন্তু সতর্কতা থাকবে, যেটা কিন্তু বাদবাকি জেলাগুলির মধ্যে থাকবে। এবং আগামীকাল ও পরশুদিন কিন্তু কমলা সতর্কতা থাকবে, যেটা কিন্তু আমরা পাচ্ছি সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকবে। কমলা সতর্কতা থাকবে যে জেলাগুলির মধ্যে, সেই জেলাগুলি হচ্ছে এপাশে হুগলি এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে পূর্ব মেদিনীপুর এবং এপাশে পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে কিন্তু যদি দেখি এপাশে বাঁকুড়া এবং তার সাথে পূর্ব বর্ধমান এবং এপাশে পশ্চিম বর্ধমান এবং এপাশে বীরভূম, মুর্শিদাবাদ ও ঝাড়গ্রাম, এই জেলাগুলির মধ্যে কিন্তু বারো থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টির জন্য কিন্তু সতর্কতা থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এক তারিখের দিকেও কিন্তু সতর্কতা থাকছে, সরি এক তারিখ নয় একত্রিশ তারিখের দিকে যদি আমরা দেখি, একত্রিশ তারিখের দিকে কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু এপাশে থাকছে বীরভূমের ওপর এবং মুর্শিদাবাদের ওপর বারো থেকে কুড়ি সেন্টিমিটার অবধি বৃষ্টি হতে পারে এই জেলাগুলির মধ্যে, হলুদ সতর্কতা কিন্তু এই জেলাগুলির মধ্যে থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে, তবে আজ কিন্তু কোনো জায়গায় সতর্কতা থাকবে না। আগামীকাল থেকে কিন্তু কমলা সতর্কতা থাকবে এক থেকে দুটি জেলার উপর এবং তারপরে কিন্তু ম্যাক্সিমাম জেলার উপরে কিন্তু কমলা সতর্কতা থাকবে সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি। আমাদের উত্তরবঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় প্রবল ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল সতর্কতা থাকবে দার্জিলিংয়ের ওপর সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি এবং এপাশে জলপাইগুড়িতে থাকবে বারো থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টির জন্য সতর্কতা কমলা। এবং এপাশে কিন্তু কালিম্পংয়ের ওপর সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকবে। আলিপুরদুয়ারে কিন্তু বারো থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টির জন্য হলুদ সরি কমলা সতর্কতা থাকবে, যেটা কিন্তু কুচবিহারেও থাকবে। এবং এপাশে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকবে আগামীকাল। এবং তারপরে কিন্তু পরশুদিন তিরিশ তারিখের দিকে দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার এবং এপাশে কুচবিহার, উত্তর দিনাজপুর, এই জেলাগুলির মধ্যে কিন্তু সাত থেকে বারো সেন্টিমিটার এবং বারো থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টির জন্য কিন্তু কমলা সতর্কতা থাকবে এবং দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকবে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির জন্য। এবং তারপরে কিন্তু একত্রিশ তারিখের দিকে দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকছে কমলা, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এবং এপাশে কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর থাকছে। বাদবাকি জেলাগুলির মধ্যে কিন্তু হলুদ সতর্কতা থাকবে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির জন্য। এবং এক তারিখও কিন্তু দেখা যাচ্ছে যে দার্জিলিংয়ের ওপর কমলা সতর্কতা থাকছে এবং কালিম্পংয়ের ওপরও কমলা সতর্কতা থাকছে এবং এপাশে কিন্তু আলিপুরদুয়ারে হলুদ সতর্কতা থাকছে এবং আর কিন্তু কোনো জেলায় কিন্তু কোনো সতর্কতা নেই। চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন।